তো আইজকু ভাইসাব প্রচুর পরিমাণে গরম, দেখতেও পারো, অত রইদর মাঝে তারা দৌড়াদৌড়ি যে কতরা কিলা, আমি তো ওখানো চিন্তা করি আর আমি তো সেবা খুঁজাইয়া আইয়া সেবার মাঝে বইছি। আমি এক সাইডো গোল পোস্টর ধারো আমি বইছি, আর বাকি অন থাকি বইয়া তোমাতানরে দেখাই। আর এই দেখতে পারো, ভাই সাব, মানুষ রইদো বইয়া পর্যন্ত খেলা দেখতরা। তো কথা অইলো গিয়া, খেলা দেখার যে জোশ আছে আর খেলাইবার যে জোশ আছে, এই জোশে তোমার রইদ, গরম, ঠান্ডা পানি ইতা কুনতা মানে না। তো খেলা মানে খেলাউ লাগে, তোমার রইদ হোক আর তুফান দেউক আর যেছাতা হোক, খেলানি অইতো, আর অডিয়েন্স যারা আছইন এরা দেখা অইতো, যেছাতা হোক। তো এখন দেখতে পারো আইজ খেলা চলের গিয়া তোমার কালাছড়ার আর তোমার নেনার বন্দর। আমার বেকি ভাইয়ে শট মারছইন, দেখতে পারো হেভি লেভেলর। আর বাকি অইলো গিয়া খেলা তো ভালা ভালা চলের। আর ফার্স্ট টাইমও একটা গোল অই গেছে তোমার কালাছড়ায়, নেনার বন্দরে একটা গোল দিলাইছে। আর বাদ বাকি কিতা খেলা হয় আমি তোমাতানরে আপডেট দিয়ার।
না, আমি থোড়া জিও করে দিয়া। রেকর্ড।
তো এখন আচ্ছা, বেল দিকে বুঝা যার নি যে 4:30 বাজে। এখন তো বুঝা যার 12টা, 12:30টার সময় খেলাইতা, কিন্তু 4:30 বাজে। আবার দেখতে পারো কিলা সূর্যর তাপ। আর ই আমার হুরু ভাই, অনো ভাই খেলা দেখরা, তাইন বইতরা না, আচ্ছা, উবাই উবাই দেখতা।
जिंदगी में देखा है क्या निकलते हुए मुझे?
মারো, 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 শট মারো, দাস করে গোল হারাই তো। তো খেলা তো এখনো পর্যন্ত ভালাউ চলের দেখা যার, আগ পর্যন্ত যাউক দেখি কিতা হয়।
हाँ? हाँ।
বল তো হিদার দিকে যায়ও না রে।
हाँ, दिन को तो बोल रहा, दिन को तो बोल रहा।
ও ভাই সাহাব, কি হলো? বাপ রে। ঠেং টুং ভাঙ্গি যাইতো রে ভাই, ইলা অত জোরে লইও না। ঠেং যদি বাঁচিয়া থাকে, তারা দিন খেলাইতে পারবা, আর আইজ যদি যাবাই দেও, তো আর লেংড়া থাকা লাগবো। ওয়াও। এই সাইডে অ্যাকচুয়ালি থোড়া ফাঁক অই গেছে, মানে মারতেও মারতেও দৌড় মারতেও পড়ি যাইন গিয়া প্লেয়ার অকল। এক্সেস ফাঁক এই সাইড আর পিছলাও বেতালা ইটা। তো দেখতেও পারো খালি গড়াইতরা হিদারো। আর খেলা ফাইনাল অইছে গিয়া যেমন ধরিলাও তারা কালাছড়ার যারা আছইন এরা পাঁচটা গোল দিলাইছইন, নেনার বন্দে একটা গোল দিছইন।